হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা ডেলি স্টার থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, পটেটো প্যারাডক্স। এখানে প্যারাডক্স এই চমৎকার শব্দটির অর্থ হচ্ছে কোনো কিছু যখন সারপ্রাইজিংলি ট্রুথ হয় বা সত্য হয়, কিন্তু এটাকে মনে হয় যে এটা সত্য নয়, তখন সেটা হচ্ছে প্যারাডক্স। অর্থাৎ পটেটো বা আলুর বিষয়ে যেই আশ্চর্যজনক সত্যটা কিন্তু আপাত দৃষ্টিতে মনে হয় এটা অসত্য, সেটাই এখানে আলোচনা করা হয়েছে। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, বাংলাদেশ ডেভেলপস, অর্থাৎ বাংলাদেশ ডেভেলপ করেছে বা উদ্ভাবন উদ্ভাবন করেছে one hundred ninety eight varieties, অর্থাৎ একশো আটানব্বইটি ভ্যারাইটিস বা জাত, বাট অনলি আ হ্যান্ডফুল, কিন্তু এর মধ্যে খুবই অল্প সংখ্যক, এখানে হ্যান্ডফুল মানে হচ্ছে অল্প সংখ্যক, আর এক্সপোর্টেড, অর্থাৎ যেগুলো কিনা রপ্তানি করা হয়। In the last thirty years, অর্থাৎ গত ছত্রিশ বছরে বাংলাদেশ হ্যাজ ডেভেলপ, অর্থাৎ বাংলাদেশ উন্নত করেছে বা উদ্ভাবন করেছে one hundred ninety eight potato varieties, অর্থাৎ পটেটোর জাতের একশো আটানব্বইটি, over five every year on average, অর্থাৎ ওভারেজে বা গড়ে প্রত্যেক বছর পাঁচটি করে। Only a few of those, অর্থাৎ এগুলোর মধ্যে খুবই অল্প সংখ্যকই আর কাল্টিভেটেড, যেগুলো কিনা চাষ করা হয়েছে, অ্যান্ড ইভেন ফিউয়ার, এবং এবং খুবই অল্পই আর ডিমড, যেগুলো কিনা বিবেচনা করা হয়, এখানে ডিম মানে হচ্ছে বিবেচনা করা, suitable for the international market, অর্থাৎ এদের মধ্যে খুব অল্প সংখ্যক কাল্টিভেট করা হয় এবং এদের মধ্যে আরও অল্প যেগুলো কিনা বিবেচনা করা হয় ইন্টারন্যাশনাল মার্কেটে সাপ্লাই করার জন্য বা এক্সপোর্ট করার জন্য। Leaving the world's seven largest producer, অর্থাৎ যেটা কিনা পৃথিবীর সপ্তম যে বৃহৎ উৎপাদনকারী দেশ রয়েছে সেটাকে ফেলে দিচ্ছে, স্ট্রাগলিং, অর্থাৎ সংগ্রাম করতে বা সংগ্রাম করতে, to turn bumper harvest into export earnings, অর্থাৎ বাম্পার যে হারভেস্টটাকে, অর্থাৎ যে সকল জাতগুলা প্রচুর পরিমাণ উৎপাদন করে সেগুলোকে টার্ন করে রূপান্তর করে যেগুলো কিনা এক্সপোর্ট করা যায় এবং এক্সপোর্টের মাধ্যমে আর্নিং করা যায় সেগুলোতে রূপান্তর করতে তারা সংগ্রাম করছে বা স্ট্রাগল করছে। According to the Ministry of Agriculture, অর্থাৎ কৃষি মন্ত্রণালয় অনুসারে জাস্ট ফোরটিন ভ্যারাইটিস, অর্থাৎ চোদ্দোটি জাত অফ পটেটোস, অর্থাৎ পটেটোর মিট the export standards, অর্থাৎ এক্সপোর্টের যে স্ট্যান্ডার্ড বা মান রয়েছে সেটা মিট করে। Of the one hundred six develop, অর্থাৎ একশো ছয়টি যেগুলো কিনা উদ্ভাবন করা হয়েছে by Bangladesh Agriculture Research Institute, অর্থাৎ বিএআরআই কর্তৃক, only three are considered exportable, এদের মধ্যে মাত্র তিনটি বিবেচনা করা হয় এক্সপোর্টেবল, অর্থাৎ যেগুলোকে রপ্তানি করা সম্ভব। The state run Bangladesh Agriculture Development Corporation, অর্থাৎ এই রাষ্ট্র পরিচালিত বাংলাদেশের যেই কৃষি ডেভেলপমেন্ট কর্পোরেশন রয়েছে বা বিএডিসি রয়েছে, অ্যান্ড প্রাইভেট ফার্মস, এবং প্রাইভেট যেই ফার্মস বা সংস্থাগুলো রয়েছে, ইন্ট্রোডিউস নাইনটি ফোর মোর, এবং তারা আরও চুরানব্বইটি নতুন করে পরিচয় করে দিয়েছে বা যা উদ্ভাবন করেছে, আইডেন্টিফাইড অ্যাজ নন নোটিফাইড, অর্থাৎ যেগুলো কিনা শনাক্ত করা হয় নন নোটিফাইড বা অননুমোদিত হিসেবে, বাইপাসিং ফর্মাল রেজিস্ট্রেশন, অর্থাৎ ফর্মাল রেজিস্ট্রেশনকে উপেক্ষা করে যেগুলো কিনা নন নোটিফাইড হিসেবে বা অননুমোদিত হিসেবে শনাক্ত করা হয়। অফ this, এগুলার only five are deemed exportable, এবং এগুলোর মধ্যেই পাঁচটি মনে করা হয় বা বিবেচনা করা হয় যে এগুলোকে এক্সপোর্ট করা যাবে বা এক্সপোর্টেবল। হাউইভার, তবে Mitul Kumar Saha, Joint Director of Marketing at Hortex Foundation, অর্থাৎ হর্টেক্স ফাউন্ডেশনের যেই জয়েন্ট ডিরেক্টর রয়েছে মিতুল কুমার সাহা, সেইড ইন রিয়েলিটি, অর্থাৎ তিনি বলেছে যে Bangladesh mainly export potatoes varieties such as Granola, Diamond, Courage and Sunshine, অর্থাৎ বাংলাদেশ যে সকল পটেটোর জাতগুলো এক্সপোর্ট করে থাকে তাদের মধ্যে রয়েছে Granola, Diamond, Courage and Sunshine এই জাতগুলা, অর্থাৎ এগুলো হচ্ছে জাতের নাম। ওভারঅল, সর্বোপরি the number of varieties, অর্থাৎ এই ভ্যারাইটির যে সংখ্যা শিপড অ্যাব্রোড, যেগুলো কিনা অ্যাব্রোডে শিফট করা হয় বা চালান দেওয়া হয়, জেনারেলি ডাজ not exceed, অর্থাৎ যেটা সাধারণত এক্সিড করে না বা পার করে না এইট টু টেন, অর্থাৎ এর সংখ্যাটা আট থেকে দশ এর পরিমাণ বা এই সংখ্যায় এই সংখ্যার চেয়ে বেশি পার করে না যে সকল আলুর জাতগুলা এক্সপোর্টেবল বা রপ্তানিযোগ্য। The disconnect between innovation and market readiness, অর্থাৎ মার্কেট রেডিনেস বা তৎপরতা এবং ইনোভেশনের মধ্যকার যে অসামঞ্জস্যপূর্ণতা, সেটার মিনস, সেটার মানে হলো যে বাংলাদেশ which produce, অর্থাৎ বাংলাদেশ যেখানে কিনা প্রডিউস করা হয় ওভার টেন লাখ টনস, অর্থাৎ sorry hundred ton hundred lakh tons, অর্থাৎ hundred lakh tons of potatoes উৎপাদন করা হয় অ্যানুয়ালি, অর্থাৎ বার্ষিকভাবে, against a domestic demand of seventy five to eighty lakh tons, অর্থাৎ যেটা কিনা দেশীয় যে ডিমান্ড রয়েছে সেটা হচ্ছে পঁচাত্তর থেকে আশি লাখ টনস, সেটার বিরুদ্ধে তারা উৎপাদন করে থাকে একশো lakh ton. Struggle to offload, অর্থাৎ তারা স্ট্রাগল করে অফলোড করতে বা বিক্রি করতে thirty to thirty five lakhs ton surplus, অর্থাৎ তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টনস যে সারপ্লাস বা উদ্ধৃত বা অতিরিক্ত যে আলুটা দেশের চাহিদা মেটানোর পর সেটাকে বিক্রি করতে বা অফলোড করতে তারা স্ট্রাগল করে। All the whiles they that over supply, অর্থাৎ এই ওভার সাপ্লাই বা অতিরিক্ত যে সাপ্লাইটা ডিপ্রেসেস প্রাইস, অর্থাৎ যে মূল্যটা সেটাকে ডিপ্রেস করে ফেলে বা কমিয়ে দেয় আলুর যে মূল্যটা, অ্যান্ড লিভস ফার্মার্স ভালনারেবল, এবং ফার্মারদেরকে একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় ফেলে রাখে বা ফেলে দেয়। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.